আসসালামু আলাইকুম, আল্লাহর দান ফার্নিচারের পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো একটা গ্লাস সুকের গ্লাস শোকেসের বিষয়। আসলে এটা কিন্তু আপনার পুরাটা হচ্ছে ভিক্টোরিয়া শোকেস। এটার যদি কাজের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু আপনার পুরাটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের। এটার আপনার ভিতর পিছন পুরোটা হচ্ছে লুকিং দেওয়া। আসলে এই শোকেসটার বিষয় যারা বুঝবেন, যারা দেখবেন তারা বুঝতে পারবেন যে এটা আসলে কতটা গর্জেস। এটা কিন্তু আপনার সব থেকে বেস্ট কোয়ালিটি। আপনার যে এই পায়াটা লাগানো আছে এটা কিন্তু আপনার পুরাটা কিন্তু হচ্ছে পাঁচ ইঞ্চি কাঠের থেকে খুদাই করে এই ডিজাইনগুলো করা। আপনার এটা দেখা যাচ্ছে এই পায়াটা কিন্তু আনাম একটা গাছের থেকে নেওয়া। আর এটার যদি সাইডের কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু আপনার সাইডে হচ্ছে জালি করা। এটা আপনার সাইডে হচ্ছে জালি করা। আর এই জালিটা করা এই কারণে মানে অনেক সুন্দর লাগে, এটা আসলে দেখার মতো লাগে। এটা আপনার আসলে এখনো গ্লাসের ফিটিং চলতেছে। এটা আপনার নিচে আছে হচ্ছে চারটা পাল্লা। আপনার পাল্লার যদি কাজের কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর। আমার কিন্তু এটা আপনার একেবারে মানে দিনের ভিডিও, কতটা কিরকম হইতেছে তাও আমি জানি না, তবে আলহামদুলিল্লাহ মানে দেখার মতো লাগবে। আপনারা যদি কারো পছন্দ হয় চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আপনার সাইড। আর আমাদের আসলে কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন, আসলে যারা চিটাগাং সেগুন চিনেন তারা আসলে ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা চিকন চিকন চিটাগাং সেগুন কাঠের ফাইবার। এই ফাইবারগুলো কিন্তু আপনার একবারে বাঘের থাবার মতো ফাইবার, আসলে দেখার মতো। এটা আমার থেকে নিচে আপনার আমাদের এলাকার থেকে আসলে মালেক ভাই, মালেক ভাই খুবই একজন ভালো মানুষ। উনি আপনার হচ্ছে দীর্ঘ দুই মাস আগে অর্ডার করছে। আজকে মূলত ওনার কাজটা কমপ্লিট হয়েছে, তাই হচ্ছে ডেলিভারি দিতেছি। এটার যে ভিতরগুলো দেখতেছেন এটা আপনার প্রত্যেকটা কিন্তু টেন মিলি গ্লাস এবং ভিতরেও আপনার লুকিং, পিছনে লুকিং গ্লাস। এই জায়গায় আপনার তালা, ম্যাগনেট প্রত্যেকটা ব্যবহার করা আছে। আমি আপনাদেরকে আসলে একটা কথা বলতে চাই, যারা ফার্নিচার কিনেন, ফার্নিচার কেনার আগে আপনারা ভালোভাবে দেখে শুনে কিনবেন এবং ভিতরে অভিজ্ঞতা নিয়ে কিনবেন। এই শোকেসটা যদি কেউ এইভাবে নিতে চান আমার থেকে তাহলে সেম আশি হাজার টাকা পড়বে। এটা কিন্তু আপনার ছয় ফুট বাই সাত ফুট আছে। আপনার দেখবেন অনেক দোকানদার আছে এটা কিন্তু আপনার ছয় ফুট করে। ছয় ফুট যদি কেউ বানায় এই শোকেস অন্তত প্রায় দশ হাজার টাকা ব্যবধান হয়, কারণ ছয় ফুট আর সাত ফুট অনেক মানে অনেকটা ব্যবধান। অনেক দোকানদারই আছে দেখা যাচ্ছে আপনার অর্ডার নিয়ে দেখা যাচ্ছে ছয় ফুট করে দেয়, কারণ অনেক কাস্টমার আসলে বুঝতেও পারে না যে এটা ছয় ফুট করলে কিরকম হবে আর সাত ফুট করলে কিরকম হবে। এটা কিন্তু আপনার সাত ফুট করলে পুরো এক ফুট জায়গা বড়। আর এটা আপনার অনেক দোকানদারই আপনার এটা হচ্ছে বাটপারি করে, কারণ দেখা যাচ্ছে ছয় ফুট করে বানায় দেয়। আমি কিন্তু আপনার সাত ফুট বানাইছি। আপনারা চাইলে দেখা যাচ্ছে যেই জায়গার থেকেই বানান আপনারা সবাই বলে দিবেন যে লম্বা সাত ফুট হইব। আর এটা আপনার পুরাটার কাজ আল্লাহ আল্লাহ রহমতে মানে আলহামদুলিল্লাহ দেখার মতো। আর এটা কিন্তু আপনার তিন পার্ট। আসলে যে আমার থেকে নিয়েছে সেই ভাইয়ের সাথে কথা বলি শোকেসটা কিরকম হয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, মালটা
ওয়ালাইকুম অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে শোকেসটা।
শোকেস আসলে মনের থেকে বলেন পছন্দ হয়েছে তো?
না, মনের থেকে আমি বলছি অনেক সুন্দর হচ্ছে।
আসলে ভাইজান আজকে আমার থেকে শোকেসটা মানে ডেলিভারি নিয়ে যাচ্ছে, কিন্তু ভাইজানের মুখের কথাতে তো বুঝতে পারছেন উনি কেমন খুশি। আপনার বাসা কোথায়?
আমার বাসা তারাবাগ হোসেন মেম্বার বাড়ির পাশে।
জি, মালটা যাই হোক পছন্দ হয়েছে তো ভাই? যদি পছন্দ না হয় তাহলে মানে মিথ্যে বলার দরকার নাই।
হ্যাঁ, পছন্দ হয়েছে। না না, পছন্দ আমি জানি সাগর লোক ভালো, এলিগে সাগরের দোকানে আমি বানিয়ে হয়েছি, পছন্দ হয়েছে দেখে তো আমি বলছি যে না, লোকটা খুব ভালো, খুব ভালো।
আল্লাহর দান ফার্নিচার কিরকম? ধন্যবাদ। আর আপনারাও চাইলে আসলে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। যদি চারাবাগ আসেন তাহলে আল্লাহর দান ফার্নিচারে পাবেন। আসলে আল্লাহর দান ফার্নিচার অন্য অন্য ফার্নিচারের দোকান থেকে আল্লাহর দান ফার্নিচারের কোয়ালিটিটাই আলাদা। আসলে আল্লাহর দান ফার্নিচারের দেখা যাচ্ছে যে হচ্ছে মালিক সে আসলে কিন্তু কাজ সম্বন্ধে বুঝে। অনেক দোকানদার দেখবেন আপনার চাপা সুপা ঝাইরি ব্যবসা করে, আসলে কাঠই চিনে না। আপনার অনেক দোকানদার আছে এখন পর্যন্ত মানে কি কাঠ এইটাই চিনে না। আসলে আমাদের চারাবাগে অনেক ধরনের ব্যবসায়িক আছে এবং সারা ঢাকার ভিতরে অনেক ধরনের ব্যবসায়িক আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।